শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কতি আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন স্বস্বसदी পাপ কাজ করাবি একদিন তাফসির মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন নাই করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব guna maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা বল করছ তওবা করো মাফ করবে কে

আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি দা আমি বিশাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন ইওর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পক্ষে এই পাপ জীবনে করব না চিৎকার করে বলেন ঠিক কিনা ঠিক তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন না আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তো বা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন মতো তো বা করো সব গুণা মাফ করতে পারে কে তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তো বা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তো হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত

আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জআলাল্লাহু লাহুমিন কুল্লি বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেডা বইরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেকফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ায়ার সুখু মিন হাইসু লা জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ বলেন চার নম্বরে সবসময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ওমা কান আল্লাহু

মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেফার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি শাফি এই মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মহাদিস একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এটাতে ইমাম হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো কালেকশনের জন্য ব্যয় করেছেন শহরের পর শহর দেশ থেকে সফরে বেরিয়েছেন প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেয়

মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবদুল খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ সালাম আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান হচ্ছে হালান খোর সামনে না আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা গো ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তা ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তা গো ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তা গো ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা গো ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেস ইমাম আহমদ ইবনে হাম বলতো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক উনি প্রশ্ন করলেন যুব ঘটনা নাকি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার মুস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে

কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখে morte পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা আর সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আরে আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল আল্লাহু আকবার যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া গুলো এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তা গফির তিনবার পড়তেন আস্তা গফির

ফিরে আসলে কবিরা গুনা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাকফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারী কেউ ক্ষমা করে দিবে কে আল্লাহ পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদান আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি

মারা গেল জানি চিল্লাজন্য বলেন আমার আগের গুনাফ পরের গুণাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তেফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তাস্তাগ ফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিদবাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুরু রাব্বাকা ফি

উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির যায় কিন্তু ব্যক্তিগত জিকিরের জায় পদার্থ এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইয়াফুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাই এটা কি আবার জালালি তো এই আল্লাহ জামিল ইউহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসাশন এটা বিশ্বনবী সাহাবাদের কে নিয়ে জিকির করছেন লাফাতাল্লাহ ফাতে আবু বকর বিশ্বনবীর কাঁnder উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির করবা ফি নফসিকা তদ্রুউ ওয়া খাইফা গোবনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জহর মিনাল খল জিকির চর্চা করে জিকির করো না যারা চিৎকার দিয়ে হুই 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 করে আছে হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলেন না বিশ্বনবী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো ছিল কথা এটা আবার হাদিসে তো আল্লাহ বলেন ফাই যাকারানি ফি nafsi zakartuhu fi nafsi

আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা চানি এমসি ইয়াতাই তুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য বিশ্ব নই বলেন লা ইয়াজানু লিসানু কারাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লায় বলেন কার কথা

যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা বল প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন যদি আরেক পাল্লাই রেখে দাও আরেক পাল্লায় ওজন যদি দাও মুসাদেক বা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পัล্লা ভারী হয়ে গেছে সুবহানাল্লাহ সাতাকার সাত জমিন এক পัล্লাই শুধু লা ইলাহা এক পัล্লাই মুহূর্তে লা ইলাহার পัล্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটারে বিক্রির পথে লাগাইছি এখন বিক্রয় করার সময় লা ইলাহা আছে না নাই একটা টাকা দেয়া জানামি গরিবিন সান আখিরাতে সাওয়াব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাইলাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক না। এই লাইলাহা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথানত কোন শক্তি আমাদের মাথানত করাতে পারে বিপ্লবী বাণী সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় এই লাইলাহার ব্যাখ্যা করেছেন সাহিদ কুতুব সাহিদ তার তাফসিরে নাম শুনছেন কি নাম তাফসিরের ফিজিল কোরআন ফিজিলাল কোরআন লিখে উনি মিশর কাঁপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তফসিলের লেখনের মধ্যে দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোনো আইন চলবে না তার তাফসীর পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইল্লা আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটা সরকার তালমাটা সরকার প্রধান ছিল জামাল আবদুন্নাসের কয়ডারে জেলে মর কথাগণ হকের কথা বললে জেলখানা আছে না নাই সৈদ কুতুব শাহিদ জেলখানায় ভরা ওনার জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমী কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠলো। মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে খেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগযুগীকরণের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা ধরাই কেয়ার করে না ফাঁসি সৈয়দ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী

তুই কালিমা পড়াস করে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়াই চিল্লাই বল ঠিক কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে না নাই। নয় চেতনা আলাদা চিল্লাই বলো ঠিক এই এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালিমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক না বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই চাই কি না কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোন দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান পে দু ভুলবে চিৎকার করে বল ঠিক না এই কালিমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী ইনি গৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারাবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য জন্য সবসময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে